সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সিএসবিডি থেকে আজকে আপনাদের জন্য রিভিউ করতে এসেছি একটা পলিশ, যেটা বাইকের ওয়াশ করার পরে, বাইক ওয়াশ করার পরে যে পলিশটা আমরা ব্যবহার করি, এই একটা পলিশ। এই পলিশটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক একটা পলিশ। এটা ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পলিশটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট মোমের পলিশ, লিকুইড ওয়াক্স। এখানে লেখাও আছে যে হান্ড্রেড পারসেন্ট ওয়াক্স পলিশ। তো এই পলিশটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। পানিও যেমন দাঁড়াবে না, ধুলাবালিও দাঁড়াবে না। তো এই পলিশটা সম্পর্কে আমি একটু বলি যে আপনার গাড়িতে যদি জং থেকেও থাকে তাহলে সেই জংটারে প্রোটেকশন দেবে এই পলিশটা। মোমের পলিশ হওয়ার কারণে এইটাই ধুলাবালি জড়ায় না। আপনারা জানেন যে মোম খুব সুন্দর একটা সূক্ষ্ম এমনই একটা জিনিস যেটাকে আপনার রঙের বান্ধব, যেটা রঙকে সবসময় এই মোমে রংটাকে খুব আঁকড়ে ধরে রাখে যাতে রঙের উপরে কোনো ক্ষতি না হয়। সাধারণত কোনো ধুলাবালিতে স্ক্র্যাচটা যাতে না পড়ে, এই কারণে এই আমরা মোমের পলিশটা নিয়ে এসেছি। সম্ভবত বাংলাদেশে প্রথম যে মোমের পলিশটা আমরা নিয়ে আসতে পেরেছি, সিএসবিডি এটা নিয়ে এসেছে। তো যাই হোক, আপনাদের এই পলিশটা আমি একটু দেখাবো, আমার হাতে স্প্রে করেই দেখাবো যে এটার যেমন সুগন্ধ তেমন এই যে গ্লেজটা দেখেন হাতে, এরকম গ্লেজই হবে এবং ত্বকের জন্য কোনো ক্ষতিকারক কিছুই নেই। আমরা এটা ত্বকে আপনি যদি ব্যবহার করেন খুব ত্বকটা সফট থাকবে, যেহেতু মোম। আর মোমটা এমনই একটা জিনিস যে আপনার বড় বড় কোম্পানিগুলো, বিশ্বের নামি দামি কোম্পানিগুলো মুখে মাখার যে ক্রিমগুলো ইদানিংকালে খুব দামি দামি ক্রিম, আট হাজার দশ হাজার টাকা দাম, তিন চার হাজার টাকা দামের থেকে শুরু করে আট দশ হাজার টাকা দামের যে ক্রিমগুলো, এইগুলোতে মোম ব্যবহার করে। তো এই মোমটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা গাড়ির রঙের ক্ষতি করে না, বরং রঙকে আরও ভালো রাখে, স্মুথ রাখে, রঙের উজ্জ্বলতাটা ধরে রাখে। রোদের যে আপনার আপ রোদের যে তাপমাত্রা এবং রোদের যে গামা রশ্মিটা আছে রঙের ক্ষতি করে, সেইটাকে প্রোটেকশন দেয় এই মোমের পলিশটা। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এই এই ধরনের হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনার বাইকে ব্যবহার করার জন্য, কারণ বাইকটা হচ্ছে শখের বাইক, আপনার আপনার খুব শখের বাইক, আমার খুব শখের বাইক। এই বাইকগুলো যদি কালার ফেড হয়ে যায় তাহলে আসলে অনেক খারাপ লাগে। এই জন্য আপনারা যাচাই বাছাই করে এই সিএসের এই যে super shine polish hundred percent wax, এইটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সারা জীবন আমরা যে পলিশটা ব্যবহার করে এসেছি, যেমন ক্রিম পালিশ ব্যবহার করতে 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 এক সময় ওই রঙের উপরে যে হার্ডনারটা থাকে এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, যে রং ফেড হওয়া শুরু হয়। তো এই স্প্রে যে পলিশটা দেখলাম আমরা, এই পলিশটাই ওই ধরনের কোনো ক্ষতিকারক কোনো কিছুই নেই, জাস্ট মোম। আর মোম এত মসৃণ হয়, গাড়িটা মনে হবে একেবারে শোরুম থেকে এনেছেন, এবং ধুলাবালি যখন জড়াবে না তখন আপনার রঙের ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। বর্ষাকালে যদি আপনি পলিশটা ব্যবহার করে বর্ষাকালে গাড়ি চালিয়ে আসেন তাহলে কোথাও পানি পানি দাঁড়াবে না, পানি এক চুল পরিমাণে, এক বিন্দু পরিমাণে পানি আপনার গাড়িতে দাঁড়াবে না। তো আবারও বলি, আপনারা সিএসবিডির এই বিখ্যাত যে পলিশ, আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম মোমের পলিশটা, লিকুইড মোমের যে পলিশটা আমরা আনতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি এবং কাস্টমারকে সবসময় আমরা ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। তারই তারই ধারাবাহিকতায় আমরা এই পলিশটা নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনারা ভালো ভালো ইনফরমেশনগুলো, নিত্য নতুন যে ইনফরমেশনগুলো সবার আগে পেতে পারেন। তো thank you. R bell বাটনটা অন করে রাখবেন যাতে নোটিফিকেশনটা আপনারা সাথে সাথে পেয়ে যান। তো ভালো থাকবেন সকল আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার শুভান্যধায়ী কাস্টমারবৃন্দ, সবাই ভালো থাকবেন। আমি মেহেদী হাসান এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।